বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর রামপুরায় একটি ভবনের কার্নিশে ঝুলে থাকা এক ছাত্রকে গুলি ও একই এলাকায় অন্য দুইজনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সেই সাথে এই মামলায় পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ চার আসামির বিরুদ্ধে আজ গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলার পরবর্তী শুনানি সতেরো আগস্ট দিন ধার্য করা হয়েছে।
বৈষম্যবিরোধী আন্দোলনের সময় পুলিশের গুলির মুখে প্রাণ বাঁচাতে রামপুরায় একটি ভবনের কার্নিশে ঝুলে লুকানোর চেষ্টা করেন যুবক আমির হোসেন। তবে তাতেও রেহাই মেলেনি। তাকে খুঁজে সেখানে তার উপর চালানো হয় কয়েক রাউন্ড গুলি। রামপুরার সেই ঘটনা ও আরও দুজনকে গুলি করে হত্যার মামলায় রোববার অভিযোগপত্র আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল।
নির্মাণাধীন ভবনে আমির হোসেন নামে একজন ব্যক্তি, যিনি পুলিশের গুলির ভয়ে একটি কার্নিশে ঝুলে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে খুব কাছ থেকে তাকে পিস্তল দিয়ে ছয় রাউন্ড গুলি করা হয়। শিশু, ছয় বছরের শিশু মুসার মাথায় লেগে বের হয়ে তার দাদির পেটে লাগে, সেখানেই দাদি মারা যায়। শহীদ নাদিম, সেও এই আন্দোলনকারীদের সাথে ওখানে উপস্থিত ছিল। পুলিশের গুলিতে সে ওখানেই শাহাদাত বরণ করে।
মামলায় আসামি করা হয়েছে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনকে। এদের মধ্যে গ্রেপ্তার আছেন আমিরকে গুলি করা এএসআই চঞ্চল চন্দ্র সরকার। চার্জ গ্রহণ করে পলাতকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল।
সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা যে কয়েকটি অভিযোগ এনেছি তা হলো, হাইয়েস্ট বল প্রয়োগ করার জন্য উনি পুলিশকে ওপেন ফায়ার করার জন্য স্বাধীনতা দিয়েছিলেন এবং তার প্রেক্ষিতে আমরা দেখেছি যে পুলিশ নির্বিচারে গুলি করেছে। গুলি করে নিহত করার পরে উনি নিজে থানাতে এসে যারা এই গুলি করেছে তাদেরকে উৎসাহ দেন, তাদেরকে আর্থিক পুরস্কার প্রদান করেন।
এছাড়া চানখারপুলে ছয়জন হত্যা মামলায় সূচনা বক্তব্য দেওয়ার কথা থাকলেও তা পিছিয়ে সোমবার ধার্য করেছেন ট্রাইব্যুনাল। Mainul Maruf, Jamuna news, Dhaka.